নমস্কার, আমি প্রিয়াঙ্কা, Bokula's Village Cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো মটর ডাল দিয়ে কুমড়ো আর আলু দিয়ে একটা তরকারি। আমি মটর ডাল, আলু আর ডাঁটা একসাথে সিদ্ধ করে নেব। ডাল দিয়ে দিয়েছি, এবারে দিয়ে দিলাম আলু আর ডাঁটাটা। একটু নুন দিয়ে দেবো আর এবারে জল দিয়ে দেবো। আপনারা চাইলে এটা প্রেশার কুকারেও করতে পারেন, তবে আমি এটা এভাবেই সিদ্ধ করে নেব। ঢেকে দিলাম। এবার ঢাকনাটা খুলে দেখে নেব ডাল, আলু, ডাঁটা সিদ্ধ হয়েছে কি। ডাল, আলু, ডাঁটা আমার একদম সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে এরকম জল অবস্থায় নামিয়ে নেব। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। মশলা তৈরি করার জন্য প্রথমে আমি দিয়ে দেবো কড়াই সাদা তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। একটু ভেজে নেব। এবারে দিয়ে দেব পেঁয়াজ কুচি, চিড়ে রাখা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা হালকা হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজ হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, আর একসঙ্গে বেটে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে, ধনে বাটা। এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, পাশ দিয়ে তেল ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছেন। এবারে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ডাঁটা, আলু আর ডালটা ঢেলে দেব। এবার মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে আমি একটু গ্রেভি করে বানাবো, তার জন্য আমি আরেকটু জল এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যে যেমন গ্রেভি রাখবেন সেরকম পরিমাণেই জল দেবেন। এবারে আমি এটাকে ঢেকে দেব। ঢেকে নিয়ে পাঁচ সাত মিনিট ফুটিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে। এবার একবার ঢাকনাটা খুলে দেখে নেব।
একদম রেডি হয়ে গেছে। এবারে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আলু, ডাল, ডাঁটা তো আগে থাকতেই সিদ্ধ হয়েছিল, সেই জন্য বেশি সময় লাগলো না। এবারে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন নামিয়ে নিয়েছি। আর এই গরমের দিনে দুর্দান্ত একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজেই দেখতে পান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করে দেবেন।